সবচেয়ে বেশি কমপ্লেন থাকে যে আমি লং জার্নি করেছি, আমার পা তো ফুলে গিয়েছে, শু পরতে পারছি না, বা যে জুতাটা পরে বেরোয়েছিলাম প্রায় দশ ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা বসে থাকার ফলে ওই জুতাটা তো পা রাখতে পারছি না, এখন আর ক্যারি করতে কষ্ট হচ্ছে।
হুম, কিন্তু এটা খুব সহজেই আপনি তাৎক্ষণিক ভালো বোধ করবেন। Only ankle movement, toes movement, foot movement, knee movement.
আচ্ছা আচ্ছা, হুম, বাহ,
এই যে কাফ, এই কাফের এই যে কাফের স্ট্রেসিং আমরা করলাম, বসেই করা যাবে।
হুম হুম,
পাটা নিচের দিকে নেওয়া, পাটা উপরের দিকে আনা, নিচে নেওয়া, উপরের দিকে নিলেই আমাদের কাপ মুভমেন্ট হবে।
জাস্ট পায়ের এই মুভমেন্টটা এবং এই মুভমেন্টটা, জাস্ট এই দুটো মুভমেন্টই এই সমস্যাটা দূর করতে পারে।
ইয়েস, এ ইয়া খুব ইম্পর্টেন্ট। এই দুটোতেই আপনার ওই পা ফোলার সঙ্গে সঙ্গে চলে যাবে, ড্রেন হয়ে যাবে, ড্রেন পাম্পিং অ্যাকশানে, কাপের পাম্পিং অ্যাকশানে ড্রেন হয়ে যাবে।
বাহ, খুব চমৎকার তথ্য পেলাম। মানে ঘরমুখী মানুষ যারা এই মুহূর্তে যাত্রার পরিকল্পনা করছে বা ইতোমধ্যে শুরু হয়ে গেছে যাদের যাত্রা, প্রত্যেকটা মানুষ যদি এই এক্সারসাইজগুলো করে হয়তো বা জটিলতা অনেকখানি কমিয়ে আনা সম্ভব।
ইয়েস, অনেক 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 জটিলতা কমে যাবে ইনশাআল্লাহ, এটা এটা প্রমাণিত।
হুম, আরও একটি বিষয় আছে এক্ষেত্রে যে আমরা লম্বা জার্নি করছি, জাস্ট ফোনটিকে হাতে নিয়ে কন্টিনিউ স্ক্রল করছি এক ভঙ্গিতে এবং ঘাড়টিকে নিচে রেখে, কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে ঘাড় ব্যথায় তিনি আর মুভ করতে পারছেন না।
ওয়েল, এটা দেখেন, প্রথম হলো যে আপনি চিন্তা করেন যে আমার হেডটাকে আমার এভাবে বসে যাওয়ার কথা। যখন আমি হেডটাকে এরকম সামনে নেই, হেডের এই অংশ হলো one ninth of the body weight, number one.
Hmm hmm,
Number two, যখন এখানে যাচ্ছি উপরে গ্র্যাভিটেশনাল ফোর্স আপনার এখানে চাপ দিচ্ছে,
এবং একই সঙ্গে বাস তো চলছে বা ট্রেন তো চলছে।
ঝাঁকি লাগছে, ব্রেক করছে, আপনি মুখ করছেন।
হুম হুম হুম,
তো এখানে কি হয়, this muscle, এই মাসেলগুলো, নেকের যে পিছনের মাসেলগুলো আছে, সাব অক্সিপিটাল মাসেল, আপনার সামনের মাসেল আছে, স্টার্নোক্লিডয়েড মাসেল আছে, স্ক্যালিনি আছে দুই পাশে, এই মাসেলগুলো এটাতে অভ্যস্ত নয়।
আচ্ছা,
আমরা এই আলোচনার প্রথম দিকে বলছিলাম যে আপনি জার্নি করার আগে আপনার এক সপ্তাহ আগে আপনাকে ট্রেন আপ করতে হবে, এক্সারসাইজগুলো করতে হবে, স্ট্রেচিংগুলো করতে হবে, স্ট্রেংথেনিংগুলো করতে হবে, মায়োফেশিয়াল করতে হবে।
হুম হুম হুম
তা আপনি যদি জার্নি করার এক সপ্তাহ আগে আপনার এই নেকের মাসেলের এই এক্সারসাইজগুলো আপনি করতে থাকেন, তাহলে আপনি ওই এটা করলে, টেক্সট করলে কষ্ট হতে পারে, কিন্তু অনেক হবে না।
হুম।